Hello, আসসালামু আলাইকুম। আমি মাহমুদ আলামিন, বাংলাদেশ থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি ইউনিভার্সিটি অফ ডেব্রেসেনের সামনে। আমি এখানে এসেছি মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যান্ড আমার সাবজেক্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। আমি এখানে এসেছি আমার অ্যাপ্লিকেশনের গাইডলাইন থেকে শুরু করে আমার ভিসা প্রসেসিং সব কিছু আমি করেছি আমার এসেন্স হায়ার স্টাডি, যেটা লোকেশন লালমাটিয়া, ঢাকা, বাংলাদেশ। সো ওনারা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুর প্রসেসিংয়ে হেল্প করেছে। সো আমার মনে হয় আপনারাও যদি দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চান, তাহলে ওনাদের সহযোগিতা নিন। ওনারা আপনাকে সব ধরনের সহযোগিতা করে থাকবে, লাইক অ্যাপ্লিকেশনের গাইডলাইন থেকে শুরু করে university choose and all those other things before the visa processing. So thanks to all, and this is my university. You can see that it's very beautiful. Take care, bye bye, and thank you, thank you, Essence.